আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেককার বান্দাদের জন্য রয়েছে জান্নাত। ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন, এবং সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নেককার বান্দাদের ভিতরে যে সামান্য মনোমালিন্য আছে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবে। আপনি যখন পুল সিরাত পার হবেন, পুল সিরাত পার হওয়ার পর তখন জান্নাতে যাওয়ার আগে জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী একটা স্থানে, সেই স্থানে নেককার বান্দাদের ভিতর যদি কোনো মনোমালিন্য থাকে সেইটা দেনা পাওনা শোধ করে একদম মন ফ্রেশ করে দেওয়া হবে, যাতে জান্নাতে তারা একদম ভাই ভাই বসবাস করতে পারে। অনাজানা মাফি সুদুরহিম মিন গিল্লিন তাজরি মিন তাহতিহিমুল আনহার, তাদের জন্য রয়েছে, তাদের নিচ দিয়ে প্রবাহিত হবে কি নহর। অকালুল হামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, তখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবে যে আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা, সমস্ত প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জান্নাতের পথ প্রদর্শন করেছেন। বলুন সুবহানাল্লাহ। ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে এই জান্নাতের পথ প্রদর্শন না করতেন তাহলে কশিন কালেও আমরা এই জান্নাতে প্রবেশ করতে পারতাম না, আমরা হেদায়েত পেতাম না। নাহতাদিয়া হাদান আল্লাহ লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক, অবশ্যই অবশ্যই আমাদের যে রসুল এসেছিল আমাদের কাছে তারা হকের উপরে এসেছিল, হকের উপরে এসেছিল, তারা হকের উপরে এসেছিল। তো এইরকম মুনাফিক যারা আছে তারা তো দুনিয়ার বুকেও আপনার আমার সাথে মুসলমানের সাথে একসাথে থাকার চেষ্টা করছে। ওই জান্নাতেও তারা দেখা যাবে যে যখন অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে তখন ইমানদারের আলো দ্বারা পথ চলতে যাবে। তখন অবাইনাহুমা হিজাব, তখন ওই উভয়ের মাঝে পর্দা পড়ে যাবে। অবাইনাহুমা হিজাব, মুনাফিক ও মুসলমান যারা প্রকৃত ইমানদার তাদের মাঝে পর্দা পড়ে যাবে। ওয়ালাল আরাফি রিজাল, এবং এই পর্দার উপর একটা পর্দা, ওই পর্দার উপর আছে, এটা তো আমাদের যে এই পাতলা পর্দা না, অনেক বড় পর্দা, এই পর্দার উপরে ওয়ালাল আরাফি রিজাল, কিছু লোক থাকবে, তারা নয় জান্নাতি জাহান্নামী, তাদের আমল নামাটা একদম আমল যতটুকু সৎ আমল করেছে বদ আমল করেছে সমান সমান হবে। আমল নামা যদি আপনার শতামল বেশি হয় তাইলে তো আপনি জান্নাতে যাবেন, আর যাদের শতামল কম হবে বদামল বেশি হবে তারা তো জাহান্নামে যাবে। আর যাদের সমান সমান হবে তারা ওই আরাফবাসী হবে। ওয়ালাল আরাফি রিজাল ইয়ারিফুনা কুল্লাম বিসিমাহুম, তারা উভয়কে তাদের ওই জান্নাতীদেরও তাদের চিহ্ন দেখে চিনতে পারবে এবং জাহান্নামীদেরও তাদের চিহ্ন দেখে চিনতে পারবে। কিভাবে? জান্নাতীদের হাস্যোজ্জ্বল চেহারা, আলোকোজ্জ্বল চেহারা দেখে চিনতে পারবে যে না এরা জান্নাতি। আর জাহান্নামীদের মলিন, তাদের নীল চক্ষু বিশিষ্ট মলিন কালো চেহারা দ্বারা চিনতে পারবে এরা জাহান্নামী। অনাদাও আসহাব আল জান্নাতি আন সালামুন আলাইকুম, তারা বলবে জান্নাতীদেরকে, তোমাদের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন, তখনও তারা জান্নাতে প্রবেশ করে নাই। ওই আরাফবাসীরা এখনও তারা জান্নাতে প্রবেশ করে না। ওই আরাফের উপরে বসে, ওই যে পর্দাটার উপরে বসে তারা দেখতে আছে যে জান্নাতীরা কত সুন্দরভাবে আনন্দ ফুর্তি করতে আছে। তাদেরকে সালাম বলবে যে তোমাদের শান্তি বর্ষিত হোক। লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন, এবং তারাও মনে মনে চাইবে, ইস আমিও যদি ওই জান্নাতে প্রবেশ করতে পারতাম। ওয়াইজা সুরিফাত আবসারুহুম আন তিলকা আসহাবিন নার, তখন হঠাৎ তাদের চেহারাকে ওই জাহান্নামীদের দিকে ফিরিয়ে দেওয়া হবে। ক্বালু মা আগনা আনকুম জামউকুম ওমা কুনতুম তাস্তাকবিরুন। মা আগনা আনকুম জামউকুম, তোমাদের জামাত, তোমাদের যে দল ভারী, এই ভারী নিয়ে তোমরা যে গর্ব করতে এবং তোমাদের যে অহংকার করতে, এটা তোমাদের তো কোনোই কাজে আসলো না, তোমাদের তো কোনোই কাজে আসলো না, তোমরা তো জাহান্নামে চলে গেছ। আহা উলা ইল্লাযী আকসামতুম লা ইয়ানালুহুমুল্লাহু বিরহমা, তোমরা তো এদেরকেই মনে করতে যে এই জান্নাতবাসী যারা এখন আনন্দ ফুর্তি করছে তাদেরকে তোমরা মনে করতে যে এদেরকে আল্লাহ তাআলা কখনো রহমত দেবে না, দুনিয়ায় আমরাই খেয়ে দিয়ে ভালো আছি, আমরা আখিরাতে ভালো থাকবো। এরকম একটা টেন্ডেন্সি, মন মানসিকতা কিন্তু যারা খারাপ লোক, দুষ্ট পাপাচার লোকদের থাকে যে আমরাই তো দুনিয়ায় কলকারখানার মালিক, কোটি কোটি টাকার মালিক, কত ভালো আছি, শান্তিতে আছি, আমরা কি জীবনে জাহান্নামে যাবো? আমরা ওর ওই ছোট লোকগুলান, ওদের আল্লাহ তাআলা দেখেন কত কষ্ট করতে আছে, কত জেলে যাইতে আছে, ওদেরকে আল্লাহ তাআলা রহম করে না, আমাদেরকে কত শান্তিতে রাখছে। হা উলা লা ইয়াকসামতুম, তারা কসম করে বলতো তোমাদের উপর আল্লাহ তাআলা কখনো রহমত করবে না। লা ইয়ানালুহুমুল্লাহু বিরহমা উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুমুল ইয়াউম লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। উদখুলুল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ তাদেরকে বলবে যাও তোমরা জান্নাতে প্রবেশ করে যাও। ওই আরববাসীদের বলবে যাও তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ এবং সুবহানাল্লাহ, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো দুঃখ নাই। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও জান্নাতে দিয়ে দেবে। তখন ওই জাহান্নামবাসীরা অনাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। তখন ওই জাহান্নামবাসীরা জান্নাতবাসীদের বলবে যে তোমরা দয়া করে আমাদেরকে একটু পানি ঢেলে দাও, আমাদেরকে একটু তোমাদের রিজিক থেকে একটু, তাদেরকে দেখাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আফসোস বাড়ানোর জন্য, জাহান্নামীদের যে আফসোস যাতে বেড়ে যায় যে ওরা কত শান্তিতে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবই পারে। ওই জাহান্নামীদেরকে তাদের আফসোস বাড়ানোর জন্য জান্নাতে যে তারা সুখ ভোগ করতে আছে, কি খাইতে আছে, ওইটা দেখাইবে। আসলে প্রতিটা মানুষের জন্যই জান্নাতে জায়গা রয়েছে। দুনিয়া যত মানুষ আছে না কেন, যত সে কাফের হোক, মুশরিক হোক, জর্জ ডাব্লিউ বুশ হোক, শেখ হাসিনা হোক, খালেদা জিয়া হোক, যে সবার জন্য কিন্তু জান্নাতে একটা জায়গা আছে।
আল্লাহ তাআলা ওই জান্নাতের জায়গা থেকে তাদেরকে বঞ্চিত করবে তাদের দুনিয়ার বুকে আমলের জন্য, তাদের আফসোস বাড়ানোর জন্য। দেখো, তোমরা যদি দুনিয়ার বুকে সৎ কাজ করতে তাহলে ওই জান্নাতে তোমরা আজকে তোমাদের জায়গায়, কিন্তু উরিস্তুম, ওই জান্নাতের ওয়ারিস হয়ে যাবে কারা? যারা জান্নাতে প্রবেশ করে তারা তাদের ওই জায়গাগুলো দখল করে আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দেবে, তাদের আফসোস বাড়াই দেওয়ার জন্য। দেখো, তোমরা যদি ভালো কাজ করতে আজকে তোমাদেরকে ওই যে তোমাদের জান্নাতে তোমার জায়গা ওইখানেই তোমরা প্রবেশ করতে, ওইখানেই তোমরা থাকতে, কিন্তু তোমাদের পাপাচারের কারণে, তোমাদের কুফরির কারণে আজকে তোমরা ওই জান্নাতে যাইতে পারলা না। এরকম তাদেরকে আফসোস বাড়ানো হবে এবং জান্নাতীদের সুখভোগ দেখানো হবে যে জান্নাতীরা পানি পান করতে আসে, শরাব পান করতে আসে, আনন্দ উপভোগ করতে আসে। তখন তারা বলবে আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, আমাদেরকে একটু পানি দাও অথবা আল্লাহ তাআলা তোমাদেরকে যে রিজিক দিয়েছে ওই রিজিক থেকে আমাদেরকে একটু দাও। তখন জান্নাতীরা বলবে ইন্নাল্লাহ হাররামাহুমা আলাল কাফিরিন, আজকের এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের জন্য এই দুইটা জিনিস হারাম করে দিয়েছে, তোমাদের জন্য এই দুইটা জিনিস হারাম, তোমাদের জন্য এই দুইটা জিনিস হারাম, পানি এবং আল্লাহর রিজিক, তোমাদের জন্য এগুলো হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাতে সেই দিন আফসোস করতে না হয় তার আগেই আজকে আমরা যাতে আমাদের নিজেকে নিয়ে আত্মসমালোচনা করি যে আমি কতটুকু জান্নাতের উপযুক্ত নাকি আমি জাহান্নামের উপযুক্ত। সেই আত্মসমালোচনা করার সময় আজকেই আছে। দমটা যখন ফুরিয়ে যাবে তখন আর আত্মসমালোচনা করার সুযোগ থাকবে না, নিজেকে ভালো করার আর সুযোগ থাকবে না। তাই আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানগুলো যথাসম্ভব পালন করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানগুলো পালন করা আমাদের জন্য সহজ হবে, পানির মতো সহজ হবে যদি আপনি সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখতে পারেন, জিকির করতে পারেন। আপনার অন্তরটা যদি নরম হয়ে যায় আপনার জন্য সকল আমল মিষ্টির চেয়েও মজা লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিতর হে আল্লাহ যারা অসুস্থ আছি তাদেরকে সুস্থতা দান করুন। আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা মারা গেছে তাদের কবরের আযাব আপনি মাফ করে দিন। ইবাদাল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াযকুরুল্লাহাল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু ইয়াজিদুকুম ওয়াত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম মাখরাজা। আকিমিস সালাহ।